ফজরের টাইমে বাংলাদেশের মসজিদগুলোতে এভেলেবেল দেখা যায় হুজুর ফরজ পড়ে আর কিছু মুসল্লি সুন্নাত পড়ে। আপনাদের এলাকায় কি আসেনি? এটা হাদিসের একবারে উল্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এভাবে মাজাহাবি অমাজাহাবি সব ধরনের আলেমেরা হাদিসের কথা, হাদিস নিয়ে চর্চা করলে পারে বেদাতিরা আর স্থান পাবে না। ভিডিওটা দেখুন আর শেয়ার করুন।
ফজরের টাইমে বাংলাদেশের মসজিদগুলোতে এভেলেবেল দেখা যায় হুজুর ফরজ পড়ে আর কিছু মুসল্লি সুন্নাত পড়ে। আপনাদের এলাকায় কি আসেনি? এটা হাদিসের একবারে উল্টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের সময় তিনি একামত হয়ে গেছে, নামাজ শুরু করবেন। এর মাঝে দেখলেন যে একজন সাহাবী এসে একামত চলাকালে সুন্নাহর নিয়ত বেঁধেছে। আল্লাহর নবী নামাজ শেষ করলেন, ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বলতেছেন, এই মিয়া, যখন একামত হয়ে গেল আমি নামাজ শুরু করতে যাচ্ছিলাম, তখন তুমি আমার সাথে শামিল হলে না, নিজে সুন্নাত পড়লে। তা তোমার কাছে কোনটার দাম বেশি, আমারটা না তোমারটা? আপনাদের কাছে আমার প্রশ্ন, ফরজের দাম বেশি না সুন্নতের দাম বেশি? তো ফরজ না শুরু হয়ে গেল, সুন্নত পড়লেন কেন? তাহলে বোঝা গেল আপনি ফরজের দাম দিতে ব্যর্থ হয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا صلاة إلا المكتوبة رواه مسلم। নবীজি বলছেন, যখন একামত হয়ে যাবে ফরজ নামাজ ছাড়া কোনো নামাজ পড়া যাবে না। এই সুন্নাহটা আপনি পড়বেন পরে। ওই সাহাবীকে রাসূল ধমকালেন। কোন কোন সাহাবী পড়েছেন মর্মে হাদিস আছে, কিন্তু রাসূল ধমকাইছে।